ভাবুন, আপনি মাত্র ৩০০ একটু বেশি মানুষ, সামনে প্রায় ১,০০০-এর বড় বাহিনী, অস্ত্র, ঘোড়া, অহংকার সব তাদের দিকে। এই অবস্থায় মানুষ সাধারণত পিছিয়ে যায়, কিন্তু বদরের ময়দানে মুসলমানরা দাঁড়িয়ে গিয়েছিল, কারণ ভরসা ছিল সংখ্যায় না, আল্লাহর সাহায্যে। বদরকে শুধু যুদ্ধ ভাবলে ভুল হবে। হিজরতের পর মুসলমানরা মদিনায় এলেও শান্তি পায়নি, মক্কার কুরাইশ চাপ থামায়নি, অনেকেই নিজের ঘর সম্পদ ছেড়ে এসেছে। পরিস্থিতি এমন ছিল, টিকে থাকার প্রশ্ন তৈরি হয়ে গিয়েছিল। এই জায়গায় একটা বড় শিক্ষা, ভরসা মানে বাস্তবতা অস্বীকার না। মুসলমানরা জানত অবস্থা কঠিন, তবুও তারা সত্যের পথে থেকে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে প্রস্তুত ছিল। বদর ছিল মরুভূমির এক গুরুত্বপূর্ণ জায়গা। এখানে পানির কূপ ছিল। যুদ্ধের মাঠে পানি মানে বড় শক্তি, তাই অবস্থান, জায়গা এসব নিয়েও চিন্তা করা হয়েছিল। বদর আমাদের দেখায় পরিকল্পনা আর তাওয়াক্কুল একসাথে চলে। দোয়া যেমন আছে, তেমনি আছে পরামর্শ, সিদ্ধান্ত, সতর্কতা। সংখ্যার পার্থক্য ছিল বড়। প্রচলিত বর্ণনায় মুসলমানরা প্রায় ৩13 জন আর কুরাইশ ছিল প্রায় ১,০০০-এর মতো। অসম লড়াই, কিন্তু বদর শেখায় লক্ষ্য ঠিক থাকলে ছোট দলও ইতিহাস বদলাতে পারে। যুদ্ধের আগের সময়টায় মুসলমানদের ভেতরে ভয় ছিল, কিন্তু সেই ভয়ের পাশে ছিল দৃঢ়তা, কারণ সত্যের পথে দাঁড়াতে গেলে ভয় আসে, কিন্তু থেমে গেলে উদ্দেশ্য হারায়। বদরের আগের রাত, এই রাতটা ছিল দোয়ার রাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। দিনের ভবিষ্যৎ, উম্মাহের টিকে থাকা, সবকিছু এই মুহূর্তে সামনে ছিল। কোরআন জানায়, তোমরা তোমাদের রবকে ডাকলে তিনি সাড়া দিলেন। বদরের শিক্ষা হল, যখন আপনি সীমায় পৌঁছান তখন দোয়া আপনাকে ভেঙে দেয় না, বরং দাঁড় করায়। আরেকটা জিনিস, দোয়া মানে শুধু কান্না না, দোয়া মানে লক্ষ্য পরিষ্কার করা, নিজের সীমা মানা আর আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যাওয়া। ভোর হলো, বদরের আকাশে আলো উঠল, দুই দল দূরে মুখোমুখি, বাতাসে ধুলো, চারদিকে একটা অদ্ভুত নীরব টেনশন, যেন ইতিহাসের পাতাটা খুলে যাচ্ছে। সারিবদ্ধ হওয়া, নিজেদের জায়গা শক্ত করা, এই সবই ছিল বাস্তব প্রস্তুতি। এটা প্রমাণ করে আল্লাহর সাহায্য আসে, কিন্তু চেষ্টা ছাড়া আসে না। কূপ বা পানির দিকটা ছিল গুরুত্বপূর্ণ। বদরের জায়গা এমন ছিল যে পানি নিয়ন্ত্রণ মানে অবস্থান নিয়ন্ত্রণ, তাই কৌশলগত দিকটাও ছিল। এরপর শুরু হলো দ্রুত মুহূর্তগুলো। ধুলো উঠছে, দৌড়, নির্দেশ, সংকেত। কিন্তু আমরা এখানে একটা কথা মনে রাখি, ইসলাম যুদ্ধকে রক্ত পিপাসা বানায় না। এখানে উদ্দেশ্য ছিল টিকে থাকা এবং সত্যকে রক্ষা করা। কোরআন এই যুদ্ধের প্রসঙ্গে আমাদের মনে করিয়ে দেয়, তোমরা করেছ বলে নয়, আল্লাহর সাহায্য ছাড়া ফল আসে না। মানুষ চেষ্টা করবে, কিন্তু কৃতিত্ব আল্লাহর। কোরআনে ফেরেশতাদের সাহায্যের প্রসঙ্গও আসে। এটা ছিল মুমিনদের জন্য স্থিরতা আর সাহসের বার্তা। অদৃশ্য সাহায্য মানে আল্লাহ চাইলে অন্তরে শক্তি ঢেলে দেন, ভয়কে ছোট করে দেন। বদরের দিনটাকে ফয়সালার দিন হিসেবে দেখা হয়, কারণ এখানেই প্রমাণ হলো সত্যকে দমিয়ে রাখা যায় না, যত শক্তিশালী অন্যায় পক্ষেই হোক। যখন পরিস্থিতি আপনার বিরুদ্ধে থাকে, তখন অহংকারের উপর ভরসা ভেঙে পড়ে। কুরাইশ নিজেদের শক্তিতে ভরসা করেছিল আর মুসলমানরা আল্লাহর উপর। এই দুই ভরসার ফল এক নয়। বদরের পরেও ইসলামের একটা বড় সৌন্দর্য দেখা যায়, নীতি। বন্দি পরিস্থিতি, সিদ্ধান্ত, সবকিছুতেই নৈতিকতার কথা আসে। বিজয় মানে সীমা ভাঙা নয়, বিজয় মানে দায়িত্ব।
যুদ্ধের পরের পরিবেশটা বদলে যায়, ধুলো বসে, মানুষ হিসাব করে, শিক্ষা নেয়। বদরের পর মুসলমানদের জন্য দায়িত্ব আরও বেড়ে যায়। বদর আমাদের প্রথম শিক্ষা দেয়, সংখ্যায় কম হলে ভয় পাবেন না। আপনার রিসোর্স কম হতে পারে, কিন্তু সত্য পথে স্থির থাকলে আল্লাহ সাহায্য করতে পারেন। দ্বিতীয় শিক্ষা, দোয়া দুর্বলতা চিহ্ন না, দোয়া হলো শক্তি। যখন আপনি আল্লাহর কাছে হাত তোলেন, আপনি নিজের সীমা মানেন আর আল্লাহর ক্ষমতায় ভরসা রাখেন। তৃতীয় শিক্ষা, পরিকল্পনা প্লাস ভরসা। বদরে দোয়া ছিল, আবার বাস্তব প্রস্তুতিও ছিল। আপনার জীবনেও এই দুটো একসাথে দরকার। চতুর্থ শিক্ষা, অহংকার পতন ডেকে আনে। আমরা অজেয়, এই মনোভাব মানুষকে অন্ধ করে দেয়। বদর মনে করিয়ে দেয়, সাফল্য আসলে সেটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। পঞ্চম শিক্ষা, বিজয় মানে কৃতিত্ব না, দায়িত্ব। আপনার জীবনে যখন কিছু ভালো হবে, সেটা অহংকারের জায়গা না, শুকরিয়ার জায়গা। এখন আপনার জীবনে প্রয়োগ করুন। যে কাজটা আপনি বারবার পিছিয়ে দেন, সেই কাজটাকে ছোট করে শুরু করুন। বদরের দল ছোট ছিল, কিন্তু প্রথম পদক্ষেপ ছিল শক্ত। আরেকটা প্রয়োগ, মানুষের হক, দান, দায়িত্ব, এগুলো ছোট মনে হলেও জীবনে বরকত আনে। বদর আমাদের শেখায় সমাজ গড়তে নীতি লাগে। বদরের সবচেয়ে বড় সারমর্ম হল, সত্য পথে দাঁড়ানো কঠিন হতে পারে, কিন্তু যখন আপনি সত্যকে আঁকড়ে ধরেন, তখন আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলে দেন যেটা আপনি ভাবেননি। তাই বদরের গল্প শুধু ইতিহাস নয়, এটা আত্মবিশ্বাসের পাঠ। ভয় আসবে, চাপ আসবে, কিন্তু আপনি যদি আল্লাহর দিকে ফেরেন, আল্লাহ আপনাকে শক্ত করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও থেকে একটাই কথা মনে রাখুন, চেষ্টা ছাড়বেন না, সত্য ছাড়বেন না, দোয়া ছাড়বেন না। ভিডিওটা উপকারী মনে হলে লাইক দিন, আর এমন আরও ইসলামী ইতিহাস ও শিক্ষার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। এই ছিল ইসলামিক জ্ঞান।